অভিষেক ব্যানার্জীর নির্দেশের পরে তৃণমূলের বড় নেতার ঘরওয়াপাসি। বাঁকুড়া জেলা তৃণমূল নেতাদের হাত ধরে জঙ্গলমহলের নেতা জয়ন্ত মিত্র ফিরল নিজের ঘরে, কটাক্ষ বিজেপির। 2021 সালের মেদিনীপুরে অমিত শাহের সভায় বিজেপিতে যোগদানের নাম ঘোষণা হয় জঙ্গলমহলের তাবড় নেতা জয়ন্ত মিত্রের। এবার সেই জয়ন্ত মিত্র ফিরল তৃণমূলের ঘরে। শুক্রবার অভিষেক ব্যানার্জির বৈঠকে জয়ন্ত মিত্রকে তৃণমূলে ফেরানোর নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মেনেই বাঁকুড়ার তালডাংরা তৃণমূল কার্যালয়ে জেলা তৃণমূল নেতৃত্বের হাত ধরে তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র। শুধু তাই নয়, জয়ন্ত মিত্রের হাত ধরেই জঙ্গলমহলের বড় ভোট ফিরল তৃণমূলের ঝুলিতে, এমনটাই মত বিশ্লেষকদের। গুরুত্ব দিচ্ছে না বিজেপি, বিজেপির কোনো ক্ষতি নেই। বাঁকুড়ার জঙ্গলমহলের রাজনীতিতে শেষ কথা ছিল তৃণমূল নেতা জয়ন্ত মিত্রের। একের পর এক নির্বাচনে যার হাত ধরে তৃণমূল সফল হয়েছে, এক নামেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের তৃণমূল নেতারা চেনেন জয়ন্ত মিত্রকে। 2021 সালে তৃণমূল নেতা জয়ন্ত মিত্র মেদিনীপুরে অমিত শাহের সভায় যোগদান করে। বিজেপিতে এই খবর ছড়িয়ে পড়ে। সেদিনের মঞ্চে জয়ন্ত মিত্র বিজেপিতে যোগদান করেছে এই নাম ঘোষণা করা হয়। তৃণমূলের থেকে দূরত্ব তৈরি হয় জয়ন্ত মিত্রের। দীর্ঘ সময় পর জঙ্গলমহলের তৃণমূল নেতা জয়ন্ত মিত্র এবার ফিরে এলো নিজের ঘরে। শুক্রবার কলকাতায় ক্যামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব বিধায়কদের সাথে বৈঠক করেন অভিষেক ব্যানার্জি ও সুব্রত বক্সী। সেই বৈঠকেই জয়ন্ত মিত্রকে তৃণমূলে ফেরানোর নির্দেশ দেন অভিষেক ব্যানার্জি। সেই নির্দেশের পরে শনিবার তালডাংরা তৃণমূল কার্যালয়ে বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্বের হাত ধরেই তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র। তৃণমূলে যোগদান করেই বিস্ফোরক জয়ন্ত মিত্র। শুভেন্দু অধিকারী চক্রান্ত করেই তাকে তৃণমূল থেকে দূরে সরিয়ে রেখেছিল, কিন্তু যেভাবে বাঙালি ও বাংলার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী নেতৃত্ব চক্রান্ত চলছে তার বিরুদ্ধে গর্জে ওঠা দরকার, তাই তৃণমূলে ফিরে এলাম। 2026-এর ভোটে বিজেপির বিরুদ্ধে একসাথে সকলে মিলে লড়াই করার দাবি জয়ন্ত মিত্রের। তৃণমূল জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, অভিষেক ব্যানার্জির নির্দেশে জয়ন্ত মিত্রকে দলে ফিরিয়ে নেওয়া হলো। বিজেপির কটাক্ষ, মানুষ বিজেপির সাথে আছে, কে গেল আর কে এলো তাতে বিজেপির কোনো যায় আসে না।
তৃণমূল ছেড়ে দিয়েছিলাম কিছুটা চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্তের শিকার। আমি বরাবরই অভিষেক ব্যানার্জির লোক ছিলাম। একটা কালো দাগ দেওয়ার জন্য ও কিছু এজেন্ট ছেড়ে আমাকে এইরকম ইয়ের মধ্যে ফেলেছিল।
ফের আবার তৃণমূলে এলেন, কতটা ভালো লাগছে?
নিজের বাড়িতে নিজে ফিরে এলে যেমন আনন্দ লাগে সেই রকমই হয়। আপনি একটা বিদেশে পড়তে গেছেন মেডিকেল ইঞ্জিনিয়ারিং যে কোনো মাস্টার ডিগ্রি সাবজেক্টের ওপরে, ফিরে এলে যেমন লাগবে বাড়িতে।
তাহলে এই যে আপনার পাশাপাশি কতজন তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ,
আপনার সাথে
গোটা খাতড়াটাই, রানীবাঁধটা, দক্ষিণ বাঁকুড়ার ম্যাক্সিমাম লোক, আমি কাউকে ডাকিনি। আমি ছোট্ট গাড়িতে করে করতে করতেও একজন দেখে আর একটা গাড়ি নিয়ে এলো।
এই যে 2026-এ বিধানসভা ভোট আসছে, রানীবাঁধ বিধানসভায় তৃণমূল কি শক্তিশালী হবে? ভোট ভালো হবে?
শক্তিশালী কি, 10,000 ভোটে জয় দিয়ে দেখাবো, না হলে আর আপনাদের কাছে মুখ দেখাবো না।
আপনি চলে যাওয়ার পর খাতড়াতে গত লোকসভা ভোটে ফল খারাপ হয়েছে, প্রায় 4000 ভোটে পিছিয়ে রয়েছে খাতড়া। তো এইটা কি পুনরুদ্ধার সম্ভব হবে?
শিওর, এখনই লিখে রাখুন, খাতড়া মিনিমাম 8,000 ভোটে লিড হবে, 6,000 তো হচ্ছেই। আর তারপর টোটালটা রানীবাঁধ টানিবাঁধ সবগুলোই বাড়বে, হিড়বাঁধও বাড়বে, দিয়ে আপনার 15,000 ভোটে আবার যেমন প্রথম জ্যোৎস্নাকে জিতিয়েছিলাম সেই রকমই আবার হবে।
আপনি চলে যাওয়ার পর জঙ্গলমহলের বেশ কিছু প্রথম সারির নেতৃত্ব বিজেপিতে যোগদান করেছিল, তারাও কি ফিরে আসবে?
কারা?
আপনি চলে যাওয়ার পর থেকে একাধিক প্রথম সারির নেতা জঙ্গলমহলের, তারা বিজেপিতে যোগদান করেছিল, তারাও কি এবার ফিরে আসবে?
হ্যাঁ, একদম শিওর ফিরে আসবে। তাদেরকেও তো মানে রিসিভ করার লোক থাকে না, শুধু তাড়ানোর লোক ছিল। কারণ লুটপাটের রাজত্ব চললো 5 বছর, তাতে তো কাউকে ভাগ লাগে পাচ্ছে, সেই জন্য তাড়ানো হয়েছিল। এইবারে যে কড়া অ্যাডমিনিস্ট্রেটর এসেছে, এ আমার পাশে বসে আছেন যিনি জেলা মানে জেলা প্রশাসনই বলতে পারেন জেলা সভাপতিকে, তো কাজে কাজে সে যেখানে এসেছে, এই জিনিস যেহেতু বন্ধ হয়েছে, এবার ভোটের কথা চিন্তা করতে হবে না।
Thank you, thank you.
কারণ বিজেপির কোনো মুখ নেই যে এটাকে কাউন্টার করে।
দাদা, আপনি না থাকাতে কি বারবার ফল খারাপ হচ্ছিল রানীবাঁধ বিধানসভায়? কি মনে হয়?
হ্যাঁ,
আপনি কি দলে না থাকার জন্য কি বিধানসভায় ফল খারাপ হচ্ছিল?
সেটা আপনারা বলতে পারবেন, কারণ আমি তো 2 বছর বাইরেই ছিলাম চিকিৎসার জন্য।
ধন্যবাদ জানাই আজকে এই খবরটা করার জন্য, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন 4 জন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরো শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
26-এর ভোটের আগে জয়ন্ত মিত্র ঘরবাপাসি তৃণমূলের কতটা শক্তি বৃদ্ধি?
আমরা জঙ্গলমহলের তিনটে সিট, তালডাংরা, রানীবাঁধ এবং রায়পুর, আমরা 16 সালের নির্বাচন থেকে জিতছি। আমরা কর্মীরা বদ্ধপরিকর যে এই তিনটে সিট নয়, বাঁকুড়া জেলার 6টা সিটই আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব। এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জিদ বলতে পারেন, এটা আমাদের প্রতিজ্ঞা যে এই 6টা সিট জিতে আমরা বাঁকুড়া জেলায় একটা নজির সৃষ্টি করব। সেই জন্য আমরা সবাই একসাথে, সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে ডেকেছিলেন, মূলত সেই মিটিং থেকে কি সিদ্ধান্ত হলো এবং কিভাবে দল পরিচালনা করা হবে?
দেখুন, কালকে আমাদের সাংগঠনিক ব্যাপারে আলোচনা হয়েছে। আমাদের যে সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের যেসব বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে এবং আমাদের সিদ্ধান্ত আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আপনারা সবাই এসছেন, যেটা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের জয়ন্ত মিত্র অনেকদিনের দীর্ঘদিনের পুরনো মানুষ, তাকে যাতে আমরা তৃণমূল কংগ্রেসে আবার তাকে ফিরিয়ে নিয়ে আসি। আজকে জয়ন্ত মিত্র আমাদের তৃণমূল কংগ্রেসে এসছে, আমরা তাকে স্বাগত জানাই এবং যাতে আরো জঙ্গলমহলে যাতে আমরা 2026-এ আরো ভালো করে রেজাল্ট করতে পারি সেই উদ্দেশ্য, সেই লক্ষ্যকে রেখেই আজকে জয়ন্ত দা জয়েন করলেন।
জঙ্গলমহলে দল আরো শক্তিশালী হবে?
একদম।
কি মনে করছেন 26 নির্বাচনের আগে?
দেখুন, 26-এর নির্বাচনের আগে আমাদের বাঁকুড়া সাংগঠনিক 6টা বিধানসভা আছে, 6টা বিধানসভায় আমরা জিতবো, এটাই আমাদের শপথ।
জয়ন্তবাবু মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়। উনি তো তৃণমূলেই আছেন। উনি বিজেপিতে এসেছিলেন 2021-এর নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু 2026-এ আবার মনে হবে, 26-এর ফল ঘোষণা হওয়ার পরে, যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম, তোলা আদায়, এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকেন। কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, 2026-এ দেখতে পান যে বিজেপির সরকার এসেছে।